Hello everyone, Assalamu alaikum and welcome back to Moni English World and it's me, Moni. Guys, আজকের ভিডিওতে আমি তোমাদের শিখিয়ে দেব কেনাকাটা করতে গেলে যেভাবে ইংরেজিতে কথা বলতে হয় এবং গাইস, তার সাথে আছে আমার শুদ্ধ উচ্চারণ। I hope you watch it from beginning to end. Keep watching. So let's start the video. যখন আমরা ফার্স্টে মার্কেটে যাই, তখন আমরা কিছু খুঁজি। এটাকে ইংরেজিতে বলবো I am looking for. I am looking for অর্থাৎ আমি খুঁজছি। তারপর বলতে পারি, এটার দাম কত? How much does this? How much does this? তারপর আমরা দোকানদারকে জিজ্ঞেস করতে পারি, এটা কি বিক্রি হচ্ছে? Is this on sale? Is this on sale? ধরুন আপনি দোকানে এসেছেন শার্ট দেখতে, তখন আপনি বলতে পারেন, Could you show me the shirt? Could you show me the shirt? অর্থাৎ আপনি কি আমাকে শার্টটি দেখাবেন? তারপর শার্ট বের করুন। তো আপনি বলতে পারেন, আমি এটা দেখতে চাই। তো এটাকে ইংরেজিতে বলবো, I'd like to see that. I'd like to see that. একটা জিনিস আপনার জন্য খুবই বড় হয়ে গেছে আর কালারটা আপনার কাছে অত বেশি ভালো লাগছে না, তো এটাকে ইংরেজিতে বলবেন, Do you have this in a smaller size in a different color? অর্থাৎ আপনার কাছে কি ছোট সাইজ আছে ভিন্ন রঙের? I hope like this video. If you like the video, be sure to like, comment and share it. So guys, see you in the next video. Bye bye. Assalamu alaikum.